জানতাম তুমি ঠিক আসবে। পুরো অ্যামাউন্টটা আছে তো?
তুমি আমায় ভুলে যাবে না তো?
কি যে বলো, তোমার এই উপকার আমি সারা জীবন ভুলবো না।
তোর বিয়ের টাকাটা থেকে 50,000 টাকা তুলেছিস?
ও বিশেষ ব্যাপারে আটকে গেছে বলে আমায় চাইলো।
তুইও দিয়ে চলে এলি? হ্যাঁ, কাল সন্ধ্যেতে নির্মলদার বাড়িতে একবার যাবি? স্বপনদার কাছ থেকে ওর দাদার সমস্ত খবর আর ঠিকানা আমি এই কয়েকদিনের মধ্যে জোগাড় করেছি।
অনেকদিন পর ফিরবে, বাইরে চলে গেছে।
তবুও আমার কথা, তুই কালকে একবার যাবি। নির্মলদা বাড়িতে আছেন?
হ্যাঁ আছে। তোমরা?
আমরা ওর বন্ধু। আর আপনি?
আমি ওর মা।
মা?
একেবারে আবদারে মা। আর এই নিয়ে মেয়ের সঙ্গে যত গন্ডগোল। এসো এসো।
মেয়ে?
নির্মলের মেয়ে, ক্লাস 1-এ পড়ে। বলে বাবা ওর থেকে ঠামিকে বেশি ভালোবাসে।
ও বিবাহিত?
ওমা, 7 বছর হয়ে গেল বিয়ের। বৌমা আমার যেমন রূপের তেমনি গুণের, বর বউয়ে খুব ভাব। বৌমা, নির্মলকে বলো তো কারা যেন এসছে ওর সঙ্গে দেখা করতে।
আচ্ছা মা। না রে ভাই, এ অন্য নির্মল।
এসে গেছে মাসিমার পানওয়ালা, নিয়ে এসেছে ভালো তাজা পান, একেবারে যেন বেনারসি পান।
মিষ্টি মশলা সব দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি, মানে লাল লাল, হলুদ হলুদ, নীল নীল, আবার ভেতরে জেলি দেওয়া, তার সঙ্গে একটা খেজুর।
সুপুরি বেশি করে দিয়েছো?
হ্যাঁ।
আর খয়ের বেশি দাওনি তো?
না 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 না।
আর চুন?
একেবারে চিন্তা করবেন না, মাসিমার মুখ কিছুতেই পুড়বে না, এ পানের এমনই গুণ।
ইনি কে?
ও, আলাপ করিয়ে দিই। এ উপেন, বৌমার বড় দাদা, আমাদের বাড়িতেই বেশি থাকে।
উপেন বড়দা। ভেতরে যাব? যাই।
বিশেষ কাজকর্ম নেই তো, এখনো বিয়ে হয়নি।
আমার লজ্জা করছে, একটু ভেতরে যাই।
লজ্জা কিসের? এরা নির্মলের বন্ধু,
ও
নির্মলের সঙ্গে ওর খুব ভাব।
খুব ভাব।
আপনি তাহলে একজন
সুপুরি আনতে ভুলে গেছি তো, তাই।
এই তো নির্মল এসে গেছে। ওরা কারা বাবু সোনা?
কেউ না।
কেউ না।
আবার গন্ডগোল করিসনি তো সেবারের মতো? মেয়েটা কে?
আমার অফিসের একজন কলিগ। বাজে দুশ্চরিত্র একজন। বের করে দাও এদের এখান থেকে। বের হয়ে যাও, বেরিয়ে যাও, যাও। I say get out!
Nirmal, আজ আবার 14ই ফেব্রুয়ারি। মনে পড়ে এক বছর আগের কথা। এটাও মনে আছে আমাদের শেষ দেখার দিনটা। আজও ভুলিনি তোমার সেই বীভৎস রূপ।
বের করে দাও এদের এখান থেকে।
এই প্রায় এক বছরে আমি একদম একা। চাকরি ছেড়েছি, ঘরবন্দি। আমায় শুধু মাঝে মাঝে দেখা গেছে ভাইয়ের সঙ্গে এক সাইকিয়াট্রিস্টের চেম্বারে। আমি আবার প্রশ্ন করবে, ওষুধ দেবে, ভালো লাগে না আমার। ডাক্তার ভালো না।
ডাক্তার ভালো না কে ভালো, যে তোকে অসুস্থ করলো?
জানি না আমি সুস্থ না অসুস্থ। এইভাবেই কেটে গেছে দিনগুলো। এসেছে আবার এক ভ্যালেন্টাইন্স ডে। আজ শুধু দুঃখের গানগুলো এফএমে শুনছি আর নিজের মতো মানে করে নিচ্ছি।
প্রশ্ন করো না আগ্নেয় গিরিকে, কেন সে ঘুমিয়ে আজ আছে? জবাব পাবে কি তার কাছে? জবাব পাবে কি তার কাছে? শুধু ডানা ভাঙা ভ্রমরকে হাতে ধরে ফুলে তুমি রেখে দিও।
আচ্ছা, আমার আসল প্রেমিক যদি হতো মৃত্যু। আবার এখন এটা মনে হচ্ছে সে যদি হতো আমার শ্যাম ও সমান।
দূরের ওই ব্রিজটার ওপর উঠতে পারলেই নিচে গভীর জল। কিন্তু ভাই, ভাই তুই কষ্ট পাস না, তোকে ছেড়ে চলে যেতে হচ্ছে।
मोहे अपना बना लो, ओ मोहे अपना बना लो, मोरी बाह पकड़ मैं हूँ जन्म जन्म की दासी।
ভাই ওই পথ দিয়ে রোজ ফেরে, তা হোক, আমি আসছি। তোমার বুকে আশ্রয় নিতে চাইলে মুখের উপর দরজা বন্ধ করে দিও না, জড়িয়ে ধরে জীবন সফল করো।
मोरी प्यास बुझा दो मन हर गिरधर, प्यास बुझा दो मन हर गिरधर, प्यास बुझा दो मन हर गिरधर, मैं हूँ अंतर घट तक प्यासी। प्रेम सुधा हरि सवारिया सवरिया।
দিদি না? দিদি, দিদি!
মেয়েটি কি তলিয়ে গেল না ভাই তাকে বাঁচাতে পারলো?
আর জানা নেই। তবে যে মরতে চায় তাকে কি বাঁচানো যায়?
একটু আগে এক নিউজ চ্যানেল থেকে জানা গেছে যে একটি মেয়ে জলে ডুবে আত্মহত্যা করেছে। সুইসাইড নোট থেকে জানা যাচ্ছে আপনার এই কাহিনীর মতোই ব্যাপার।
শুনেছি।
তাহলে অর্পিতাদের মতো মেয়েদের কি এই পরিণতি হবে?
না, যদি মনে থাকে জোর আর সাহস, খল লোভী মানুষদের ছেড়ে ফেলা। নমস্কার।
এত লোভী তুমি, এটা তোমার আগে বলা উচিত ছিল। একে তো বিয়ে করবে কিনা সেটাই ঠিকভাবে বলছো না, আবার এতগুলো টাকা চাইছো বাবার নাম করে। ভালোবাসার আবার টাকা কি? হ্যাঁ,
আপনার বক্তব্য মেয়েটির মুখে, আপনার মুখে এবার খুশি দেখছি। আপনাকে কোথায় দেখেছি বলুন তো? এই রে, আমি কিন্তু আপনার আশায় রইলাম তেতো গল্পে।
এই যে পথ দূর থেকে দূরে গেছে, নেই কোনো ঠিকানা।